আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আজকে আমরা আলোচনা করব তোমাদের ইউনিট ওয়ান এর, অর্থাৎ এই নবম দশম শ্রেণীর ইউনিট ওয়ানের Lesson one, Mister Moti by Rahat Abir. অর্থাৎ এই গল্পটি কে লিখছে? রাহাত আবির লিখছে। গল্পের নাম হচ্ছে মিস্টার মতি। আমরা এখন এই গল্পটির সার কথাটা পড়ব। মিস্টার মতি গল্পে যুদ্ধ, সমাজ ব্যবস্থা ও মানুষের আবেগের গভীর সম্পর্ক ফুটে উঠেছে। অর্থাৎ এই যে গল্পটা আছে, এই গল্পের মধ্যে কি কি আছে? যুদ্ধ, সমাজ ব্যবস্থা ও মানুষের যে আবেগ, এই আবেগের গভীর সম্পর্ক কি উঠছে? ফুটে উঠছে। গল্পের প্রধান চরিত্র সোনাবান, একজন দরিদ্র মা। তিনি একাই তার ছেলে আমিনকে বড় করেছে। এই যে গল্পটা আমরা পড়ব, এই গল্পের প্রধান চরিত্রকে সোনাবান, অর্থাৎ আমিনের মা, যার যার ছেলের নাম কি আমিন, অর্থাৎ সোনাবান তার ছেলে আমিনকে বড় করছে। যুদ্ধ শুরু হলে সতেরো বছর বয়সে আমিন একদিন ঘোষণা দেয় যে সে যুদ্ধে যাবে। অর্থাৎ যুদ্ধ বলতে এখানে কেমন যুদ্ধ? এখানে যুদ্ধ বলতে তখনকার সময় মোরগ লড়াই, এই ষাঁড় লড়াই, নৌকা দৌড় ইত্যাদি হতো আর কি। তো ওই যুদ্ধটা প্রতি বছর শুরু হয় একবার করে, মানে প্রতিযোগিতা আর কি। তো যখন প্রতিযোগিতা শুরু হয় তখন এই তার ছেলে আমিন তার মা সোনাবানকে বলে যে সে যুদ্ধে যাবে। এতে সোনাবান ভয় পেয়ে যায়, কারণ তার ছেলে তাকে একা রেখে চলে যেতে চায়। কারণ মা তো জানে যে ছেলে এখনো ছোট, সে যুদ্ধে যাবে, কি করবে না করবে, সে ভয় পেয়ে যায়। পরদিন সকালে পরদিন সকালে সোনাবান বাড়ির হাঁস মুরগিকে খাবার দেয় এবং দেখে আমিন চুপচাপ বসে আছে তার প্রিয় মোরগ মতিকে কোলে নিয়ে। অর্থাৎ এই সোনাবানের ছেলের নাম কি? আমিন। তো আমিনের একটি কি আছে, মানে সোনাবানদের একটা মোরগ আছে আর কি, যার নাম রাখছে মতি, কারণ সোনাবান তা এই তার মোরগকে তার ছেলের মতোই ভালোবাসে। তো তার ছেলে আমিন পরদিন সকালে তার মোরগ, যে প্রিয় মোরগ আছে মতিকে নিয়ে কি কোলে নিয়ে বসে আছে। সোনাবান বুঝতে পারে আমিন বড় হয়ে গেছে এবং তার মৃত বাবার মতোই সে লড়াই ও প্রতিযোগিতামুখী, যেমন ষাঁড়ের লড়াই, মোরগের লড়াই, নৌকা দৌড় ইত্যাদি। অর্থাৎ সে তো ভাবছে যে এই আমিন ছোট, কিন্তু যখন সে মোরগকে কোলে নিয়ে বসে আছে তখন সে ভাবতে লাগলো না, আমার ছেলে তো এখন ছোট নেই, এখন সে বড় হয়ে গেছে। সে তার বাবার মতো কি লড়াই ও প্রতিযোগিতামুখী, অর্থাৎ সেও এরকম মোরগ লড়াই ইত্যাদি মানে করতে পছন্দ করে।
যেমন তখন চলতো ষাঁড়ের লড়াই চলতো, মোরগ লড়াই চলতো, নৌকা দৌড়, নৌকা দৌড় বলতে নৌকা প্রতিযোগিতা আর কি। ছোটবেলা থেকেই আমিন ছিল দুরন্ত ও জেদি। আমিন খুব দুরন্ত ছিল, জেদি ছিল। নানা অভিযোগ নিয়ে প্রতিবেশীরা তার কাছে আসতো, তখন সোনাবান তাদের ক্ষমা চাইতেন এবং ডিম উপহার দিয়ে পরিস্থিতি সামলাতেন। অর্থাৎ আমিন যখন কোনো কোনো অন্যায় করতো, কোনো কিছু করতো পাড়া প্রতিবেশীদের সাথে যা করে আর কি একজন ছোট ছেলেরা করে, তখন প্রতিবেশীরা তার তার মার কাছে আসতো, আসিয়ে বিচার দিত। তখন মা কি করবে আর, মা ক্ষমা চাইতো আর তাদেরকে এই মুরগির ডিম বা হাঁসের ডিম ইত্যাদি উপহার দিত, দিয়ে পরিস্থিতি আপাতত কি করতো, সামলাতো। সোনাবান শুধু ছেলেকে নয়, মতি নামের মোরগটিকেও নিজের সন্তানের মতো ভালোবাসে। তাহলে সোনাবান যিনি আছেন মা, তিনি তার শুধু ছেলেকে নয় বরং মতি যে মোরগটা আছে ওই মোরগটাকেও তার ছেলের মতো কি করে ভালোবাসে। কেউ তাকে আঘাত করতে চাইলে সোনাবান প্রতিরোধের হুমকি দেয়। অর্থাৎ যখন তার এই মোরগকে কেউ আঘাত করতে চায় তখন সোনাবান কি দেয়, তাদেরকে হুমকি দেয়। কয়েকজন ছেলে মোরগ যুদ্ধে মতিকে নিতে চাইলে সে বলে, ও আমার ছেলে। অর্থাৎ সে মতিকে কোনোভাবেই বিপদে ফেলতে রাজি নয়। কে? ওই সোনাবান, তার মা আর কি। যখন কয়েকজন ছেলে আসছিল এলাকার, যেহেতু তাদের এলাকায় এই মোরগ লড়াই যুদ্ধ হতো আর কি, তো তারা চাচ্ছিল যে মতিকে অর্থাৎ ওই মোরগটাকে নিয়ে যুদ্ধে যেতে, প্রতিযোগিতা যুদ্ধ আর কি। কিন্তু সোনাবান তার রাজি হয়নি। কিন্তু এক সকালে দেখা যায় মতি মারা গেছে। এই মৃত্যু সোনাবানকে ভেঙে দেয়। মতি একসময় কি যায়, মারা যায়। কারণ যেহেতু প্রাণী, বয়স আর কত, কম বাঁচে, তাই না? মতি মারা যায়, ওই মোরগটা মারা যায়। ফলে মা খুব ভেঙে পড়ে। সে মতিকে তার স্বামী।